২০০৮ সালের ২৯শে ডিসেম্বরের নবম জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় আসে আওয়ামী লীগ জোট। ২০০৯ সালের ৬ জানুয়ারি দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন হাসিনা। নানা টালবাহানায় বিভিন্ন উপায়ে পার করেন টানা ১৫.৫ বছর। তবে হাসিনা ক্ষমতার অপব্যবহারে প্রশাসনের প্রতিটি স্তরে নিজের পছন্দ মতো লোক বসিয়েছেন এবং যাদের তিনি এবং তার দলের কর্মীরা পুতুলের মতো নাচিয়েছেন। হাসিনার পতন এবং ডক্টর ইউনূসের ক্ষমতা গ্রহণের পর দেশ সংস্কারের কাজ যখন চলছে, তখন প্রশাসনের প্রতিটি স্তরে নিজ দক্ষতা, সৎ এবং ন্যায়পরায়ণতাকে কাজে লাগাতে বলেছেন প্রধান উপদেষ্টা। তারই ধারাবাহিকতায় জেলার সবচেয়ে ক্ষমতাধর এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি ডিসিদের নিয়ে ১৬ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে ৩ দিনব্যাপী ডিসি সম্মেলন করেন ডক্টর ইউনূস।
যেটা আইন, যেটা করার দরকার, দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব। সেই কাজে আমি ব্যস্ত থাকবো যাতে আমি করতে পারি।
জেলা প্রশাসকদের স্বাধীনভাবে কাজ করতে আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এ সরকারের আমলে কারো রক্তচক্ষু বা ধমকের কারণে কোনো কাজ করার প্রয়োজন নেই। কারো ধমক শুনবেন না, নিজের মতো করে যেটা আইন, যেটা দেশের জন্য করা দরকার সেটা করতে হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা প্রশাসকদের সজাগ থাকার নির্দেশও দেন তিনি। একই সঙ্গে তিনি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর নিয়ন্ত্রণ রাখতে মাঠ পর্যায়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আদেশ দেন।
রাতারাতি সব হয়ে গেছে এটাও আমি আশা করি না, শুরু তো করতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা আইন করে দিয়েছি, কিন্তু গ্রামে গঞ্জে তা পৌঁছায়নি, অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি। এই যে দূরত্ব, এটা যেন না থাকে। বিনা কারণে মানুষ হয়রানির শিকার হচ্ছে, হয়রানি করাই যেন আমাদের ধর্ম। সরকার মানেই মানুষকে হয়রানি করা, এটা উল্টে দিতে হবে। সবাইকে বুঝিয়ে দিতে হবে সরকার ভিন্ন জিনিস, আপনার অধিকার আপনার কাছে পৌঁছে দেয়াই আমাদের কাজ।
আমাদের হাতে অনেকগুলো কাজ এবং খুব খুব সহজ কাজ, কঠিন কাজ না। এবং আমি বলছি না যে 100% করতে হবে, আমি বললাম যে 10% করো, 20% করো, 30% করো, এক নম্বর হোক।
দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার নির্দেশনা দিয়ে অধ্যাপক ইউনূস বলেন, আমরা এমন এক পরিস্থিতিতে এসেছি, শান্তি শৃঙ্খলা বজায় রাখা মস্ত বড় ইস্যু হয়ে গেছে। এটাতে আমরা কে কি পরিমাণ অগ্রসর হলাম, কি করণীয়, এটা এক নম্বর বিষয় হিসাবে গণ্য করতে হবে। আইন শৃঙ্খলায় বিফল না হওয়ার কথা বলে ডক্টর ইউনূস বলেন, আইন শৃঙ্খলায় সফলতা এবং ব্যর্থতায় অনেক কিছুই নষ্ট হয়ে যেতে পারে, তাই এ বিষয়েও সতর্ক করেন প্রধান উপদেষ্টা। Fatema Shilu, GTV news.